সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আপনাদেরকে একটি আজব মেয়ে দেখানোর চেষ্টা করছি। তো নাম হলো দীপারানী দে।
দে।
তো দেখতেই পাচ্ছেন বয়স কিন্তু 35 বছর, হাইট আছে একদম ছোট্ট, অল্প একটু বাচ্চাদের মতো দেখতে। তো আমরা আছি চাঁদপুরে হাজীগঞ্জ। তো কথা বলছি ওনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই বেশি,
বেশি একটা ভালো নাই। তো বেশি ভালো নাই কি কারণে একটু বলবেন আমাদেরকে?
ভালো নাই। 4-5 জন লোক একজনের ইনকাম দিয়ে আমরা চলতেছি।
জি।
বাসা ভাড়া আছে, ছোট একটা মেয়ে আছে, শ্বশুর অসুস্থ, তারপর এই যে একজন অসুস্থ, শাশুড়ি শ্বশুর বৃদ্ধ খুবই, তো ওনাদেরকে নিয়ে চলতে খুব সমস্যা হইতেছে।
তো আপনার স্বামী কি করে আসলে, একটু আমাদের দিকে তাকান একটু।
মিষ্টির হাজীগঞ্জ মিষ্টির দোকানে কাজ করে আর কি, 300 টাকা রোজ পায়, ওগুলা দিয়ে আমরা চলি।
মানে মাত্র 300 টাকা ইনকাম করে আপনার স্বামী, সেটা দিয়ে আপনার এই যে উনি কি লাগে আপনার?
জি। আমার ননস।
ননাস।
জি।
তো আপনার ননাসকে নিয়ে এবং আপনার শ্বশুর শাশুড়ি, শ্বশুর তো বৃদ্ধ আমরা দেখছি, সে তো এখন আর কোনো ইনকাম করতে পারে না, তারও তো চিকিৎসার প্রয়োজন, তিনিও তো অসুস্থ, শাশুড়িরও তো মাশাআল্লাহ বয়স তো আল্লাহর রহমতে কম হয় না আমরা দেখছি।
হ্যাঁ, উনি, হ্যাঁ।
তো আপনার স্বামী বললেন কত টাকা ইনকাম করে?
300 টাকা।
মাত্র 300 টাকা দিয়ে। প্রিয় দর্শক আপনারা দেখুন, মাত্র 300 টাকা ইনকাম করে 5 জনের একটি ফ্যামিলি আসলে এই যুগে এই সময়ে কিভাবে বেঁচে আছে আপনারা বুঝতেই পারছেন। তারপরে 6 জনের একটি ফ্যামিলি, আপনারও তো একটা সন্তান আছে নাকি?
হ্যাঁ, ছোট একটা মেয়ে আছে।
ছোট্ট একটা মেয়ে আছে। তো এই যে আপনার মেয়ে তো মাঝে মধ্যে কান্না করে, তখন তো এই যে আপনাদের এই যে উনি আপনার ননাস নাকি, উনিও তো চিলা ফাল্লা করে বা ওনাকে খাওয়া দাওয়া করাইতে হয়।
জি।
তো সেই ঘটনাগুলো একটু বলেন না আসলে কি কি ঘটে,
ওগুলা আমি করি। শ্বশুর শাশুড়ি যেহেতু বয়স হয়ে গেছে, তো অনেক সময় কান্না করে, মেয়ে কান্না করলে মেয়েকে রাইখাই করতে হয়।
তখন কষ্ট লাগে না? আপনি তো একজন মা, আপনার মেয়ে কান্না করতেছে, তারপর আপনার জ্যাঠাইশকে নিয়ে আপনাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তার খাওয়া দাওয়া গোসল এগুলো তো সবই আপনারই করতে হয়।
জি।
আচ্ছা, তো কখনো কষ্ট লাগে না যে আসলে আমার মেয়ে কান্না করছে, মেয়েকে থুয়ে ননাসকে দেখতে হচ্ছে?
করতে তো হবেই, শাশুড়ি শ্বশুর খুবই বয়স, তার জন্য আর কি নিজেই করতে হয়।
আচ্ছা, তো এই যে আমরা যে বাড়িটা দেখছি এটা তো ভাড়া বাসা আপনাদের নাকি?
জি।
প্রিয় দর্শক, এই জায়গায় ওনারা ভাড়া আছে। তো এই বাসার ভাড়া কত?
2300 টাকা।
2300 টাকা ভাড়া দেন।
জি।
তো আপনারা বুঝতেই পারছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা অসহায় এই পরিবারটি। তো আপনাদের গ্রামের বাড়ি কোথায়? আপনার শ্বশুর বাড়ি কোথায় গ্রামের বাড়ি?
শ্বশুর বাড়ি আমি তো শুনছিলাম মতলব দক্ষিণে, মানে নায়ের ঘর এইদিকে।
এখন কি ওই জায়গায় কিছু আছে আপনাদের?
জি না।
ওই জায়গায় শ্বশুর বাড়িতে জায়গা সম্পদ কিছুই নেই?
না।
আচ্ছা, তো আপনাদের তো নিজস্ব কোনো জায়গা সম্পদ আছে?
না।
মাথা গোঁজার কোনো ঠাঁই আছে?
জি না।
আচ্ছা, তো একটু তাকান, আমাদের দিকে তাকায় বলেন তো, প্রধানমন্ত্রী তো অনেক গৃহহীনদেরকে ঘর বাড়ি দিচ্ছে, তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনার কিছু বলার আছে?
সে তো বলার আছে, কারণ আমরা চাই একটু জায়গা সহকারে ঘর যাতে আমাদের দেওয়া হয়, এটাই আমরা চাই, যাতে একটু ভালোভাবে চলাফেরা করতে পারি।
এটাই আপনার চাওয়া নাকি?
জি।
আচ্ছা, তো এই যে আপনার যে ননাস, ওনার নাম কি বললেন?
দীপারানী দে।
দীপা রানী দে, ওনার চিকিৎসা তো আপনারা ঠিকমতো করাতে পারছেন না, সেই জন্য কি মানুষজনের কাছ থেকে আর্থিক সাহায্য সহযোগিতা চান কিনা?
না। সেটা তো চাই। আমার শ্বশুর অসুস্থ 2 বছর ধরে, ওনার চিকিৎসাও চালাইতে খুব কষ্ট হয়ে যেতেছে আমাদের। তো কেউ যদি আমাদেরকে সাহায্য করে তাহলে একটু ভালো হতো আর কি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমরা নাম্বারটা দিব। তো আমরা একটু কথা বলছি ওনার মার সাথে। তো আমরা এই যে আপনার মেয়েটাকে দেখছি যে দীপা রানী দে, তো ও তো জন্ম থেকেই প্রতিবন্ধী নাকি?
হ্যাঁ,
তো আপনি কখন বুঝতে পারলেন বা কিভাবে বুঝলেন একটু বলবেন আমাদেরকে?
যে আস্তে আস্তে বয়স হইতাছে, যে বসার সময় হইতাছে বসতে পারে না, দাঁড়ানোর সময় হইতাছে দাঁড়াইতে পারে না, এই আস্তে আস্তে আর কি বুঝতাছি। তো এই আগের দিনে তো এই সমস্ত প্রতিবন্ধীদের কোনো সহযোগিতা ছিল না। ওখানে যাই আসি তো আমার স্বামী আবার এত ই করে না, গ্রাহ্য করে না। আমি হ্যাঁ তো আর বোঝে না, আমি এনা লালন পালন করি, আমি বুঝি যে কতটুকু কষ্ট লাগে 35 বছর ধরে। আবার ওনারও অনেক একে একে দুইজন রুগী অনেক আমার ই করণ লাগে।
তারপরে
অনেক সরকারের কাছে একটাই আবেদন আমাদের যে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য, এটাই আবেদন আর কি।
মানে সরকারের থেকে কি ধরনের সুযোগ সুবিধা চাচ্ছেন আপনি একটু বলবেন?
সে ঘর বাড়ি হ্যাঁ জায়গা ঘর বাড়ি চাই, যে আমগো মাথা গোজার ঠাই নাই, যাতে সরকারে যাতে আমগো একটা ঘরের আর জায়গার ব্যবস্থা করে দেয়, আর আমরা যাতে ভালোভাবে চলতে পারি।
হ্যাঁ বলেন।
এই প্রতিবন্ধী মেয়েরে নিয়ে, অসুস্থ স্বামীরে নিয়ে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন দীপা রানী দে, তো ও কি হাঁটাচলা বা খাওয়া দাওয়া কিভাবে করে একটু বলবেন?
ওরে ওরে শোয়ায় শোয়াই ওরে খাওয়া দেওয়ান লাগে, খিদা লাগলো কান্না করে না, খালি মার দিকে চায়া থাকে, মায় কোন সময় ওরে খাওয়াইবো। এটি
তো
তো আপনার যে পাশে যিনি দাঁড়িয়ে আছে, এই মেয়েটি কি হয় আপনার?
আমার ছেলের বউ।
একটু জোরে বলবেন। ছেলের বউ।
হ্যাঁ,
আপনার ছেলেকে বিয়ে করেছেন কোথায়?
এই নারগাঁও।
নারগাঁও বিয়ে করিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা একটু আপনার বৌমার সঙ্গে আরেকটু কথা বলবো। তো বোন, আপনার বাবার বাড়ি কোথায়?
নায়েরগাঁও।
নায়েরগাঁও।
জি।
তো আপনার ভাই বোন কতজন আপনার বাবার পরিবারে বা আপনার?
আমার বাবা নেই, মা আছে আর আমার ভাই আছে।
একটু মাইক্রোফোনটা উপরে।
ভাই আছে একটা।
বাবা নেই, মা আছে, ভাই আছে একটা।
জি।
আচ্ছা, ভাইয়া কি করে?
ভাই গার্মেন্টসে কাজ করে, নারায়ণগঞ্জ।
কোথায়? নারায়ণগঞ্জ।
জি।
আর আপনার দুই ভাই বোন, বাবা নেই, মা আছে।
জি।
আচ্ছা, আপনার বাবার বাড়িতে কোনো সয় সম্পত্তি আছে? আপনাদের ঘর বাড়ি আছে?
আছে বলতে এখন ওগুলা নিয়ে অনেক ঝামেলায় আছে। আমাদের ভাই আর কি ওই কাগজপত্র ওগুলা নিয়ে অনেক প্রবলেম।
যেগুলো আছে ওগুলো নিয়ে মানে অনেকটা প্রবলেমে আছেন এই মুহূর্তে।
হ্যাঁ। জি।
আচ্ছা, তো আপনাদের তো পারিবারিক ভাবে বিয়ে হয়েছে?
জি।
পারিবারিক ভাবে। আপনার স্বামী কোথায়?
ওই যে এখানে।
ভাইয়া একটু সামনে আসেন। তো প্রিয় দর্শক, আমরা দেখাতে যাচ্ছি, আপনারা দুজন একসঙ্গে দাঁড়ান। আপনারা দুজনেই স্বামী স্ত্রী।
জি।
আচ্ছা, ইনি হচ্ছে আপনার শাশুড়ি, পিছনে শ্বশুর।
জি। আমার শ্বশুর।
তো ভাইয়া, আজকে যে কারণে আমাদের ভিডিওর সামনে আসছেন, মূলত কারণটা কি? আপনার এই যে বোন।
হ্যাঁ বোন,
আচ্ছা, আমরা তো বোনের গল্পটা তুলে ধরলাম, এখন আরেকটু ক্লোজ হন, আরেকটু ক্লোজ হন। আমরা তো আপনার বোনের এই গল্পটা তুলে ধরলাম, এখন আপনাদের মানে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কি চাচ্ছেন, কি প্রত্যাশা আছে?
দেশবাসীর কাছে সাহায্য চাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার বোন, আমার বাবার চিকিৎসা, বোনের চিকিৎসা তো করার মতন নিজের ইয়া পারছি না। অনেক মানুষের কাছে বলছি, মানুষ যাতে আমাদের একটু সাহায্য করে, একটু ঘর বাড়ি দেওয়ার জন্য, একটু সবকিছু করার জন্য আর কি একটা ইয়া চাচ্ছি আমরা।
মানে আপনি কি গৃহহীন?
হ্যাঁ,
আপনার ঘর বাড়ি নেই?
না, ঘর বাড়ি নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি একটু আর্থিক সহযোগিতা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে যদি কেউ আর্থিক একটু সহযোগিতা করতে চায় বা কিভাবে করবে, আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে কিনা, বা এই ঠিকানায় দূর দূরান্ত থেকে কিভাবে আসতে হবে, একটু ঠিকানাটা বলেন আগে।
হ্যাঁ আছে। আমাদের এখানে আসতে হলে চাঁদপুর হাজীগঞ্জ, মানে গ্রাম আলীগঞ্জ কঙ্গাইশ, হ্যাঁ আলীগঞ্জ কঙ্গাইশ, 9 নং ওয়ার্ড, এখানে আসলে আমাদের টিউনি বাসার পিছনে পূর্ব পাশে আমাদের বাসা
আচ্ছা, এছাড়াও কোনো বিকাশ নাম্বার আছে কিনা আপনাদের?
আছে।
তো বিকাশ নাম্বারটি দিতে চাচ্ছেন ভিডিওতে অনেক মানুষ ফোন দিবে, রাত বিরাতেও ফোন দিবে, আপনাকে বিরক্ত করতে পারে বা আবার সহযোগিতাও করতে পারে।
আছে, হ্যাঁ হ্যাঁ
তো সবকিছু জেনে বুঝে আপনি কি আপনার নাম্বারটি দিতে চাচ্ছেন?
হ্যাঁ, দেব।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
01869794475।
এটা কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ, বিকাশ নাম্বার।
ফোন দিলে ধরবে কে?
ফোন দিলে আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ,
তো আমাদের এই দর্শক যারা আছে তাদের কাছে কি প্রত্যাশা, মানে একটু সাহায্য, একটু সহযোগিতা?
একটু সহযোগিতা, একটু সাহায্য।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন এই পরিবারটিকে, আসলে 6 জনের পরিবার, ক্যামেরার সামনে আমরা 5 জনকে তুলে ধরতে সক্ষম হয়েছি, আর ক্যামেরার পিছনে আরেকজন আছে, তিনি হচ্ছে বাচ্চা। বাচ্চা বিধায় আমরা ক্যামেরার সামনে তাকে আনতে চাচ্ছি না বা দেখাতে চাচ্ছি না। তো যাই হোক, এই মুহূর্তে 5 জন আছে আমাদের ক্যামেরার সামনে, 6 জনের পরিবার। 300 টাকা দিয়ে দৈনিক 300 টাকা ইনকামে, মানে দৈনিক 300 টাকা ইনকাম, মাসে 9000 টাকা। তাই দিয়ে কিন্তু ঘর ভাড়া এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ খরচ 9000 টাকার মধ্যেই তারা কমপ্লিট করছে। তো এর মধ্যে হচ্ছে কিনা 6 জনের ফ্যামিলিতে, সেই জন্যই আমাদেরকে নক করেছে। আমরা এসেছি তাদের একটি ভিডিও তুলে ধরার জন্য। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে, আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকলে, তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারটির জন্য। তো প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো অন্যায় করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।